তারপর হচ্ছে ইন্ডিভিজুয়াল Audit অ্যাসাইনমেন্ট, এটা অলরেডি আমরা পড়ছি, জাস্ট একবার রিডিং পড়ে তাহলে আসলে বুঝতে পারবেন। Audit planning as an IS auditor, gain an understanding of the enterprise mission, objective, purpose and procedure, understand changes in the business environment of the auditee, review prior work papers. মানে মোট কথা হচ্ছে আপনি একটা Audit প্ল্যানিং করতে গেলে আমরা কোন জিনিসগুলো আমরা প্রথম থেকে দেখা শুরু করবো আর কি। তারপর হচ্ছে identify stated content such as policy, standard and required guidelines, procedure and organization structure, set the audit scope and audit objective. এখন মনে করেন অডিটের স্কোপটা যখন আমরা কোথাও একটা Audit করতে যাব, অডিটের স্কোপটা কিন্তু আমার জানা খুবই জরুরি। কারণ হচ্ছে অনেক সময় এটা একটা আপনি মনে করেন ধরেন হচ্ছে আমরা আমরা কোনো একটা অ্যানালাইসিস করতে যাই, এখন ধরেন হচ্ছে আমরা যেটাকে বলি ম্যাটেরিয়ালিটি, ম্যাটেরিয়ালিটি মিনস ধরেন হচ্ছে যেটা আপনি ধরেন একটা ধরেন কন্ট্রোল গ্যাপ, যেটা আপনি একটা ডিসিশন মেক করতে আপনি একটা মানে ডিসিশন মেক করতে হবে অ্যাকচুয়ালি, মানে আপনার একটা কন্ট্রোল গ্যাপ মনে করেন একটা ম্যাটেরিয়ালিটি আপনি আইডেন্টিফাই করছেন আর কি। তাহলে এখন হচ্ছে সেইটা আপনি মনে করেন ক্লিয়ার না যে এটা আসলে আপনি কোন কন্ট্রোল গ্যাপের কারণে এটা হতে পারে আর কি। তো সেক্ষেত্রে আপনাকে মনে করেন হয়তো বা আর একটু অ্যানালাইসিস করতে হবে আর কি। এখন সেটা হয়তো বা আপনি আলাদাভাবে আপনি হচ্ছে আপনি দেখলেন কি সেটা যদি অ্যানালাইজ করতে চান, আপনার যে সিস্টেমটা আপনার হচ্ছে স্কোপের ভিতরে ছিল সেই অ্যানালাইসিসের জন্য আপনাকে হয়তো বা সেই সিস্টেমের বাইরে অন্য কোনো একটা প্রসেস নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে অনেক সময় আমরা কিন্তু একটা ম্যানেজমেন্টের অ্যাপ্রুভাল চাই যে আমার আসলে, বা আমরা যদি অ্যাপ্রুভাল নাও পাই, যে আমরা সেখানে কিন্তু একটা জাস্ট লিখি যে একটা আপনার এখানে হলো হচ্ছে আমার এইরকম একটা আমরা ইস্যু এখানে খুঁজে পেয়েছি যেটা আপনার ফার্দার অ্যানালাইসিসের দরকার, যেটা আমরা হয়তোবা সেই অডিটিকে তাদের ম্যানেজমেন্টকে আমরা সেটা জানাই আর কি। তো develop the audit approach or audit strategy. এখন audit approach and audit strategy হলো হচ্ছে আসলে কি, আমরা ধরেন হচ্ছে যে যিনি সুপারভাইজার থাকবেন তিনি তো আসলে টিম লিড, তিনি হচ্ছে ডিফাইন করবেন যে আসলে আমরা হলো যে Audit করব সেটা আসলে আমরা সাবস্টেন্টিভ Audit করব না, আমরা কোন কোন ক্ষেত্রে আমরা ধরেন কোন কোন প্রেক্ষাপটে, মানে ব্যাপারটা হচ্ছে আপনি ধরেন একটা জায়গায় Audit করলেন, 100টা সার্ভার আছে, এখন আপনার যে টাইম ডিউরেশন আছে সেখানে আপনি 100টা সার্ভার কাভার করতে পারবেন না। তো ফার্স্টে আপনি করলেন কি যে ওই যে বললাম যে রিস্ক অ্যাসেসমেন্ট, তো সেখান থেকে আপনি মনে করেন যে এই 50টা আপনি কাভার করবেন। এখন এই 50টা আপনি কাভার করতে গেছেন, এই কাভার করার পরে আপনি দেখলেন যে এই টাইমের মানে ভিতরে আপনি কাভার করতে পারছেন না, এটা আপনি আরেকটু ডিটেলসে যেতে হবে আর কি। কোনো কোনো প্রেক্ষাপটে যেখানে আপনার সাসপিশিয়াস মনে হয় সেখানে আপনি হয়তো সাবস্টেন্টিভ আপনি Audit করতেছেন, বা আপনি মনে করেন যে এভিডেন্সগুলো আপনি কালেক্ট করবেন, কীভাবে কালেক্ট করবেন, মানে জাস্ট একটা প্ল্যান আর কি, আপনার একটা Audit স্ট্র্যাটেজি যেটা আপনার হয়তো টিম লিড যিনি থাকবেন তিনি হয়তো ডিফাইন করবেন আর কি।
তারপর হচ্ছে অ্যাড্রেস এনগেজমেন্ট লজিস্টিক্স। আপনি অনেক সময় দেখবেন যে আপনার হচ্ছে যে এক্সটার্নাল Audit আসে, সে হয়তো বা বলতে পারে আমার একটা ধরেন রুম দরকার যেখানে হয়তো কেউ কোনো মানে তার কাজের হ্যাম্পার করবে না, মানে সে খুব ঠান্ডা মাথায় কাজ করতে পারবে এবং তার হয়তো বা একটা মনে করেন হয়তো বা মানে খাতা কলম বা বিভিন্ন রকম একটা Audit করার জন্য কিছু লজিস্টিক্স সে হয়তো সেটা ইয়ে করতে পারে আর কি। তারপর হচ্ছে identify opportunities for continuous audit or audit automation using computer assisted audit tools. So computer assisted audit tools সম্পর্কে হালকা একটু আইডিয়া দিই, এটা আমি পরবর্তী দেখবো এটা আসলে কি। অনেক সময় দেখবেন যে হচ্ছে আপনি যেমন ধরেন ডাটাবেজে যখন আমরা একটা Audit করব আর কি, আমাকে হচ্ছে সেই ডাটাবেজের কন্ট্রোলটা তার ঠিকভাবে আছে কিনা আমরা বিভিন্ন সময় হয়তো বিভিন্ন স্ক্রিপ্ট হয়তো রান করি, স্ক্রিপ্ট রান হচ্ছে স্ক্রিপ্ট কি সেটা হয়তো যদি কেউ না জানেন, তার স্ক্রিপ্টটা কি আসলে। ফর এক্সাম্পল আপনি মনে করেন আপনার ল্যাপটপে যদি নেটওয়ার্ক কানেকশন না থাকে, আমরা কি করি, সিএমডিতে যাই, সিএমডিতে যে পিং লেখে আমরা হচ্ছে আমাদের একটা আইপি লিখে জাস্ট ইন্টার দিয়ে দিই। যদি দেখি যে আমাদের রিপ্লাই পাচ্ছি, তার মানে আলটিমেটলি আমার নেটওয়ার্ক কানেকশনটা আছে। আর যদি না পাই তাহলে হয়তো আমি বুঝবো যে না, আমার ইন্টারনেট কানেকশনটা নাই আর কি, মানে সামহাও জাস্ট এরকম আর কি। তার মানে ধরেন এখানে কোনো একটা স্ক্রিপ্ট রান করে আলটিমেটলি আমার ধরেন হলো হচ্ছে আমি দেখবো যে আমার ডাটাবেজে কোনো কন্ট্রোল আছে, কন্ট্রোলটির মধ্যে আছে কিনা। বা মনে করেন আমার ইউনিক সিস্টেমগুলোতে আমার হলো হচ্ছে পাসওয়ার্ডের পলিসি কি আছে, বা আমার সেটা এনটিপির সাথে নেটওয়ার্ক টাইম প্রোটোকল এনটিপির সাথে সিঙ্ক্রোনাইজ আছে কিনা আর কি। বা মনে করেন যে হচ্ছে একটা 2 মিনিট পর পর আমার হচ্ছে সেশন টাইম আউট হয়ে যাওয়ার কথা আর কি, মানে আমি যদি আইডিয়াল থাকি আর কি, আমি যদি কোনো কাজ না করি অটোমেটিক্যালি সেশনটা ক্লোজ হয়ে যাওয়ার কথা। মানে এই সবগুলো কিন্তু আমরা কোনো বিভিন্ন সময় স্ক্রিপ্টিং মাধ্যমে আমরা হচ্ছে সেটা পেতে পারি আর কি। তো একটা Audit টুলস করবে কি, আপনি মনে করেন সেটা হয়তো বা একটা এজেন্ট বেসড হতে পারে, সে হচ্ছে আপনার সেই Audit টুলের সাথে বিভিন্ন রকমের ধরেন ডাটাবেস, সার্ভার, আপনি নেটওয়ার্ক ডিভাইস, বিভিন্ন রকমের ইকুইপমেন্ট আপনি সেটার সাথে ইন্টিগ্রেট থাকবে আর কি। আমি সেখানে করবো কি, জাস্ট একটা হচ্ছে কমান্ড চালাবো বা একটা মনে করেন বাটন প্রেস করলাম, সেখানে মনে করেন আমি বললাম যে আমার যতগুলো ডাটাবেজ আছে সেই ডাটাবেজ আমি এই হচ্ছে কমান্ডটা চালাতে যাচ্ছে, সে সেটার আউটপুট নিয়ে এসে অ্যানালাইসিস করে হয়তো আমাকে দিল। এইটা অ্যানালাইসিস করে দিল মিন্স আমি যখন একটা এই ক্যাট টুল ডিজাইন করব, আমার কোন গ্যাপের জন্য কোন কন্ট্রোলটা থাকা দরকার সেটা তো আমি তাকে আগে থেকে মনে করেন তাকে আমি নলেজেবল করছি, তাকে আমি ম্যাপ করে রাখছি। তার মানে আলটিমেটলি তখন সে স্ক্রিপ্ট রান করে বা কমান্ড রান করে যে ডাটা আমার কাছে নিয়ে আসলো সেখান থেকে সে ধরেন আমি তো একটা বেস লাইনের সাথে ম্যাপ করে যদি কোনো গ্যাপ পাই, তাহলে মনে করেন হচ্ছে সেইটার পরিপ্রেক্ষিতে আমাকে মোটামুটি একটা ধরেন রেজাল্ট সে আমাকে দেখাচ্ছে, সেখান থেকে আমি হয়তো বুঝতে পারছি আমার এই গ্যাপটা আছে। ধরেন এটা তার মানে এটা হচ্ছে আপনার Audit আপনি করতেছেন, আপনি এই ফিল্ড ওয়ার্ক করতে গেলে আপনাকে হয়তো বিভিন্ন কমান্ড জানতে হতো বা বিভিন্ন রকমের নলেজ জানতে হতো। আপনি হচ্ছে ধরেন এই টুলসটা যারা ডিজাইন করছে আর কি আপনার হয়ে আর কি, সে হয়তো বা আপনার ওই ইনফরমেশনগুলোই সেখানে তাকে নলেজেবল করে সেই টুলটাকে একটা ভালো মাপের একটা ইয়ে করছে আর কি। তো this is CATS টুল, মানে আপনার হচ্ছে কম্পিউটার অ্যাসিস্টেড Audit টুলস, যেটা আপনি ধরেন বর্তমানে অনেক জায়গাতে এটা আসলে শুরু হয়েছে আর কি। সো এখানে আমার কিছু জিনিস কনসিডার করতে হবে। একটা হচ্ছে result of periodic risk assessment, changes in the application of technology. Changes এখন টেকনোলজি মিনস মনে করেন আমি ওই যে যেটা এর আগে বলছিলাম যে আমার হচ্ছে সিসা পাশ করার একটা ইয়ে কি, যে পাশ করার পরও কিন্তু আমাকে নিজেকে স্টাডি করতে হবে, নতুন নতুন টেকনোলজি সম্পর্কে আমাকে নিজেকে জানতে হবে আর কি। আমি এমন একটা জায়গায় Audit করতে গেলাম যেখানে হচ্ছে সবাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে, মেশিন লার্নিং নিয়ে কাজ করছে। তাহলে আমি যদি সেই টেকনোলজি সম্পর্কে না জানি তাহলে আলটিমেটলি সেটা আমি Audit করতে পারবো না, কারণ সেটা কীভাবে কাজ করে সেটা তো আমি জানি না। তাহলে জানি না, তাহলে আমি সেটার গ্যাপটা তাহলে কীভাবে বের করবো আর কি। আর যদি গ্যাপ বের করতে না পারি সেখানে কি কন্ট্রোল থাকা উচিত সেটা তো আমি বুঝবো না, তাহলে আলটিমেটলি সেটা কিন্তু আমি Audit করতে পারবো না। তার মানে আমাকে হলো হচ্ছে নতুন নতুন বা আমরা ধরেন যেখানে Audit করতে যাবো সেখানে যে টেকনোলজিগুলো নিয়ে কাজ চলতেছে সে সম্পর্কে আমাকে একটা ভালো ধারণা থাকতে হবে আর কি। তারপর evolving privacy issues and regulatory requirement, এবং হচ্ছে আমরা মনে করেন Audit চলাকালীন সময় আমাদের যে ডাটাগুলো আমরা পাবো সেটা কোনোভাবেই আমরা অন্য কারোর কাছে আনঅথরাইজ কোনো কিছু কারো কাছে আমরা সেটা শেয়ার করব না। এবং এটাও কিন্তু বলা থাকে Audit রিপোর্টে, আপনি হচ্ছে সেই আপনি ধরেন কার সাথে আপনি সেই রিপোর্টটা শেয়ার করবেন বা আপনি হচ্ছে কিভাবে অডিটের সাথে কমিউনিকেশন করবেন সেই জিনিসগুলো অনেক সময় বলা থাকে। সো এখানে হচ্ছে effect of laws and regulation on IS auditing. Each organization must comply with several governmental and external requirements related to IS practices and controls and the way data are used, stored or secured. মানে ধরেন আপনি হচ্ছে মোট কথা আপনার এই IT system চালানোর জন্য যে কমপ্লায়েন্স ইনশিওর করতে হবে সেই কমপ্লায়েন্সগুলো আপনি মিট করছেন কিনা আর কি। অ্যান্ড কমপ্লায়েন্স বলতে কি বোঝায়? কমপ্লায়েন্স বলতে ধরেন হচ্ছে মোট কথা জাস্ট আপনার মানে কন্ট্রোল, আপনার ধরেন কাস্টমারের যে ডাটাগুলো আপনি প্রিজার্ভ করতেছেন সেটা আপনি হচ্ছে এই সিকিউর ওয়েতে আপনি প্রিজার্ভ করতেছেন কিনা, সেখানে আপনি কনফিডেন্সিয়াল ইনশিওর করতেছেন কিনা। আপনাকে হয়তো বলা আছে যে হচ্ছে যে ডাটাগুলো আপনার হচ্ছে সেন্সিটিভ সেগুলোকে অবশ্যই আপনাকে ইনক্রিপ্টেড আকারে রাখতে হবে। এখন মনে করেন আপনাকে হলো হচ্ছে কমপ্লায়েন্সে বলা আছে ইনক্রিপ্টেড আকারে রাখতে হবে, আপনি সেটা ইনক্রিপশন করতেছেন আর কি। আবার স্ট্যান্ডার্ডে বলা আছে আপনি ইনক্রিপশন হতে হবে হলো হচ্ছে AES 128 বা আপার, কারণ আপনার হচ্ছে আমরা জানি যে হলো হচ্ছে আপনার ডিএস অথবা ট্রিপল ডিএস অলরেডি অবসোলেট হয়ে গেছে। তার মানে আমরা হচ্ছে এমন কোনো টেকনোলজি বা টুলস আমরা ইউজ করব না যেটা হচ্ছে এন্ড অফ লাইফ যেটা হয়ে গেছে। তার মানে সবসময় আমাদেরকে আপ টু ডেট থাকতে হবে আর কি। এটা কিন্তু আপনি একটা দেখবেন যে বিভিন্ন রেগুলেটরি বলা থাকে আপনার কোনো মানে এন্ড অফ লাইফ বা আপনি হচ্ছে অবসোলেট কিছু থাকা যাবে না আর কি। তারপর হচ্ছে assurance that enterprise directions and intent align to the enterprise security posture, মানে আপনার হচ্ছে বিজনেস গোলের সাথে আপনার আইটিটা অ্যালাইন কিনা আর কি। তারপর হচ্ছে structured a process to implement security program. তারপর হচ্ছে আপনার confidence that adequate and effective information security, দেখতে পাচ্ছেন না, যদি সরাই, information security will protect valuable assets. এখানে কার কোনো কোয়েরি আছে?
না ভাই, আমার কোনো problem নেই।
So compliance with external laws and regulation. The IS auditor should identify electronic data, personal data, copyrights, e-commerce, e-signature, etc. মানে ধরেন আপনার হচ্ছে এখানে আপনি ইলেকট্রনিক ডাটা বলতে আমরা নর্মালি বুঝি কি, যেটা ধরেন আপনার মানে লজিক্যাল ডাটা যেটা আর কি, সফট ডাটা। তো এই ডাটাগুলোকে আপনি কীভাবে প্রিজার্ভ করতেছেন, যেমন ধরেন আপনি হলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকে বলা আছে যে আপনার ধরেন ইন্টারনাল যে অ্যাপ্লিকেশনগুলো আপনি হলো হচ্ছে আছে সেগুলোতে যে ডাটা ট্রান্সমিশন হবে সেটা হলো হচ্ছে আপনার ইনক্রিপ্টেড হয়ে হতে হবে। তার মানে মনে করেন আপনার যদি একটা ওয়েব অ্যাপ্লিকেশন থাকে তাহলে সেখানে আপনার হচ্ছে আমরা নর্মালি জানি কি এইচটিটিপির মাধ্যমে যদি কোনো ডাটা আদান প্রদান হয় সেটা ক্লিয়ার টেক্সট আকারে থাকে। তার মানে হচ্ছে আপনি এখানে এইচটিটিপিএস যদি থাকে তাহলে আপনি সেই ডাটাটা ইনক্রিপ্টেড আকারে থাকে। এখানে ভাই একজন ফিনান্সিয়াল ভাই সেক্টর থেকে একজন আছেন, আপনি কি ভাই একটু এটাকে বুঝতে পারছেন এইচটিটিপি কখন?
হ্যাঁ হ্যাঁ, জি, আমি এটা বুঝেছি, জি।
ওকে, তার মানে ধরেন হচ্ছে আপনি এই ডাটাগুলো আপনি কিভাবে আপনি হ্যান্ডেল করবেন সেই সবগুলো কিন্তু আপনাকে সেটা ডিফাইন থাকতে হবে আর কি। তারপর information system practices and controls, the way computers, programs and data are stored, the organization or the activities of information technology services, IS audit. এখানে আমরা ডিটারমাইনিং কমপ্লায়েন্সটা কীভাবে এনশিওর করবো, ডকুমেন্ট অ্যাপ্লিকেবল লস অলরেডি আমরা এর আগের স্লাইডে দেখছি, মানে ক্লাস ওয়ানে লাস্ট স্লাইডটা ছিল এরকম, জাস্ট এটা আপনি একবার দেখে নিন, আশা করি এটা কোনো সমস্যা হবে না।
সো এখানে হচ্ছে risk based audit approach. Risk based audit approach করতে গেলে আমাদেরকে কিছু স্টেপ ফলো করতে হবে। সেই স্টেপটা কি? একটা হচ্ছে first gather information and plan, তারপর হচ্ছে আমার কি obtain understanding of internal control, আমার কি কি ইন্টারনাল কন্ট্রোল আমার আছে আর কি, সেটা আমি চেক করে দেখবো আর কি। তারপর হচ্ছে আমি করব কি perform compliance test. Compliance test আমি করে চেক করে দেখবো কি সেই ইন্টারনাল কন্ট্রোলটা আসলে আমার সেই রিস্কটা মিটিগেট করার জন্য সাফিসিয়েন্ট কিনা আর কি। বা আমার হচ্ছে এখানে মনে করেন রেগুলেটর থেকে ডিরেক্ট যে কন্ট্রোলটা আমাকে এখানে থাকতে বলা আছে আর কি, সেটা আমার কাছে এখানে আছে কিনা। যেমন মনে করেন আপনি একটা এক্সাম্পল যদি দিই, আপনি হচ্ছে বাংলাদেশ ব্যাংক গাইডলাইনে বলা আছে যে হচ্ছে কোনো সিস্টেম যদি আনঅ্যাটেন্ডেড থাকে, নর্মাল একটা ইউজারের ল্যাপটপ বা ডেস্কটপ যদি আনঅ্যাটেন্ডেড থাকে, আনঅ্যাটেন্ডেড মিনস মনে করেন সে হচ্ছে কোনো কার্সর বা মাউস কিছু না আলো না, জাস্ট নর্মাল অ্যাজ থাকলো বা সে থাকে আর কি, তাহলে মনে করেন এটা হয়তো বা 1 মিনিট বা 2 মিনিট সময় আছে, হয়তো 2 মিনিট মনে হয়, তাহলে 2 মিনিটের মধ্যে অটোমেটিক্যালি সেটা লক হতে হবে আর কি, মানে স্ক্রিনটা লক আউট হয়ে যাবে আর কি, লক অফ না সরি লক, মানে স্ক্রিন লক হয়ে যাবে আর কি। তার মানে ধরেন এখন এটা রিস্কটা কি, রিস্ক ফ্যাক্টরটা হলো হচ্ছে যদি সেটা আপনি মনে করেন কেউ ডেস্ক থেকে উঠে গেল চা খাওয়ার জন্য, সেটা লক করলো না এবং 2 মিনিট পরও আলটিমেটলি সেটা মনে করেন অটোমেটিক লক হলো না, তার মানে এটা যে কেউ আনঅথরাইজ সেখান থেকে কোনো অ্যাক্সেস করতে পারে আর কি, এই রিস্কটা যেন না থাকে আর কি। তার মানে সেটা আমরা কমপ্লায়েন্স টেস্ট করে দেখবো আর কি। তারপর performing substantive test. Substantive test কখন আমরা করবো? মনে করেন আমরা কোনো একটা কন্ট্রোল আমরা হচ্ছে চেক করে দেখছি আর কি, সেখানে চেক করতে করতে আমরা দেখলাম যে ওখানে ধরেন লকটা ঠিকভাবে রাইট হচ্ছে না, বা এমন কোন অ্যাক্টিভিটি যেটা একটু সাসপিশিয়াস মনে হলো আর কি। নর্মালি ধরেন আপনার ফিনান্সিয়াল ধরেন ডাটা বা কোনো আপনার ধরেন ফাংশনাল ডাটা হতে পারে, সেটাকে ধরেন আমরা একটু ডিটেলসে যে আমরা হয়তো বা ভ্যালু অনুযায়ী সেটা হয়তো আমি ইন্টিগ্রেট চেক করছি, বা ফিনান্সিয়াল ডাটা ঠিকভাবে আছে কিনা সেটা ইন্টিগ্রেট চেক করছি আর কি, সেটা হচ্ছে সাবস্টেন্টিভ টেস্ট। তারপর কনক্লুড the Audit. তো এখানে আমরা গ্যাদার ইনফরমেশন প্ল্যানে ফার্স্টে কি করবো, নলেজ অফ বিজনেস ইন্ডাস্ট্রি, মানে আমরা ধরেন যে বিজনেস প্রসেস সম্পর্কে আমরা Audit করতে যাচ্ছি সেটা তো আমাকে ফার্স্ট খুব ভালোভাবে ধারণা নিতে হবে আর কি। তারপর আমরা বুঝবো যে আসলে সেই বিজনেসের সাথে আমার IT আসলে অ্যালাইন কিনা আর কি, যদি অ্যালাইন থাকে কিভাবে অ্যালাইন আছে আর কি। প্রিয়র ইয়ার্স Audit রেজাল্ট, তারপর recent financial information, regulatory history, inherent risk assessment, obtaining understanding of internal control, control environment, control procedure, detection, control risk assessment, equate total risk, perform compliance system দেখবো, identify controls to be tested, মানে যে কন্ট্রোলগুলো আমরা হচ্ছে টেস্ট করে দেখবো আর কি।
মানে মোট কথা হলো হচ্ছে, ধরেন আমি যদি আরেকটু ভেঙে বলি আর কি, নর্মালি ধরেন আমরা যেটা করি কি, যে ধরেন একটা ইন্টারভিউ সেশনে আমরা হচ্ছে অডিটের কাছ থেকে তারা কীভাবে প্রসেসগুলো কাজ করে ডিটেলস আমরা তাদের কাছ থেকে শুনি, বোঝার চেষ্টা করি আর কি। এবং সেই পার্সপেক্টিভে অনেক সময় তারা আমরা করি কি, তাদের কাছে বিভিন্ন ডকুমেন্ট চাই, সেই ডকুমেন্ট দেখে আমরা বোঝার চেষ্টা করি আসলে প্রসেসগুলো কীভাবে কাজ করছে, কীভাবে মেনটেন করা হচ্ছে আর কি। তারপরে ধরেন আমরা হচ্ছে সেখান থেকে হয়তো বা স্পেসিফিক কিছু হচ্ছে আমরা ক্রাইটেরিয়া বলি বা আমরা ধরেন টপিকস বলি বা ইস্যু বলি, আমরা ধরেন সেখান থেকে পিক করি, পিক করে ধরেন আমরা যখন সিস্টেমের সাথে সেটা আদৌ সেভাবে কাজ করছে কিনা সেটা আমরা আসলে ভ্যালিডেট করি। মানে আলটিমেটলি সেই কাজটা ঠিকভাবে হচ্ছে কিনা সেটা ধরেন আমরা ভেরিফাই করি বা ভ্যালিডেট করি আর কি। মানে সেখান থেকে হয়তো বা আমরা আরও হয়তো বা এসকেলেশন করে আরও হয়তো বা মানে ডিটেলস যেতে পারে, যদি আমরা দেখি যে না কোনো কন্ট্রোল গ্যাপস আমরা আছে বা কোনো কিছু আমার সাসপিশিয়াস মনে হচ্ছে আর কি, সেখান থেকে আমরা তখন চলে যাব কি perform substantive test, analytical procedure, detailed test of account balances, other substantive audit procedure. লাস্টে করবো কি conclude the audit, create recommendation, write audit report. Audit report কি রাইট করবো আমরা সেটা পরবর্তীতে ডিটেলসে দেখবো আর কি। So audit risk and materiality. তো এখানে হচ্ছে আপনার নর্মালি ধরেন কিছু Audit রিস্ক থাকে, যেটা ধরেন overall audit risk, control risk, inherent risk, detection risk. Overall audit risk মনে করেন আপনি হলো হচ্ছে আপনার ধরেন আমি একটু স্যাম্পলিং হিসেবে বলি, ধরেন আপনি হচ্ছে কিছু ডাটা স্যাম্পলিং হিসেবে নিলেন, সেখানে দেখলেন যে হলো হচ্ছে ধরেন ফর এক্সাম্পল 20% ডাটা আপনি স্যাম্পলিং হিসেবে নিলেন, সেখানে আপনি দেখলেন যে অ্যাজ পার কন্ট্রোল আপনার সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তো সেটার উপর বেসিস করে আপনি মনে করেন ডিসিশন নিলেন যে না, আমার হলো হচ্ছে কোনো সমস্যা নাই, আমার সিস্টেমগুলো অ্যাজ ঠিকভাবে কাজ করছে আর কি। কিন্তু আপনি 20% ডাটা না নিয়ে যদি ফুল ডাটা নিয়ে আপনি কাজ করতেন, তাহলে হয় সেখানে আপনি অনেকগুলো হয়তো বা আপনি ইরিলেভেন্ট কিছু বা ইরেগুলার কিছু অনেক কিছু আপনি আইডেন্টিফাই করতে পারতেন, সেখানে আপনি হয়তো বা একটা ডিসিশন নিতে পারতেন যে না, আপনি কন্ট্রোল এখানে গ্যাপ আছে, আপনার সমস্ত কন্ট্রোল ঠিকভাবে কাজ করছে না। তার মানে ধরেন আলটিমেটলি আপনি হলো হচ্ছে এই অডিটের যে গ্যাপটা, মানে আপনার কন্ট্রোল যে গ্যাপটা, সেটা আপনি ঠিকভাবে আইডেন্টিফাই করতে পারলেন না। তার মানে এটা হচ্ছে আপনার একটা Audit রিস্ক। তারপর তো মনে করেন control risk, risk that a material error exists that would not be prevented or detected on a timely basis. মানে আপনি যেটা মনে করেন হলো হচ্ছে আপনি ধরেন মানে একটা জাস্ট এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। এখন মনে করেন আপনি হচ্ছে একটা সিস্টেম, আপনি হচ্ছে হিউজ পরিমাণে আপনি লগ জেনারেট করে, যদি সেটা ফায়ারওয়াল হয় তাহলে দেখা যাচ্ছে যে এক ঘন্টার দেশে কয়েক লাখ আপনার লগ জেনারেট করতেছে আর কি। এখন এই লগগুলোকে আপনি ম্যানুয়ালি রিভিউ করে সেখান থেকে তোমার মনে করেন আনঅথরাইজ কোনো কিছু আইডেন্টিফাই করা, এটা বুঝতেই পারছেন সো মাচ টাফ। এখন আমরা লগ অ্যানালাইজ করার জন্য আমরা কি করি, একটা হয়তো লগ অ্যানালাইজার কোনো একটা সার্ভার ইউজ করি, অথবা আমাদের যদি ভালো বাজেট থাকে আমরা সিম ইউজ করি, SIEM, system information and event management, যেটা আমরা জানি কি সেন্ট্রালি সমস্ত সার্ভার থেকে বা সিস্টেম থেকে লগ সেন্টার একটা জায়গায় আসে এবং সেখানে হচ্ছে সে এই লগগুলোকে বিভিন্ন সিস্টেমের সাথে বা আইপির সাথে বা ট্রাফিকের সাথে সে একটা কোরিলেট করে, কোরিলেট করে আমাকে একটা ড্যাশবোর্ডে সে ওভারঅল আমাকে একটা মানে প্রসেস দেখায়। তা আমরা এখন দেখেন আপনি হচ্ছে কোনো অটোমেটেড টুলস নাই, আপনার হচ্ছে সমস্ত লগ আপনার হচ্ছে ম্যানুয়ালি আপনি হচ্ছে চেক করছেন আর কি। তার মানে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডিটেক্ট করার পসিবিলিটি কিন্তু খুবই কম। তার মানে আলটিমেটলি আপনি একটা কন্ট্রোল রিস্ক, কোনো একটা গ্যাপ আছে কিন্তু সেটাকে আপনি ঠিকভাবে সেটাকে আইডেন্টিফাই করতে পারলেন না। ইনহেরেন্ট রিস্ক, ইনহেরেন্ট মানে তো আমরা বুঝছি, ইনহেরেন্ট মানে কেউ কি বুঝি? একটু কেউ যদি একটু ডিসক্রাইব করতেন, যে কেউ।
আচ্ছা, আমি একটু ট্রাই করি। যেটা হচ্ছে ইনহেরেন্ট রিস্কটা হচ্ছে কাজের নেচারের উপরে ডিপেন্ড করবে। যেমন ম্যানুয়াল ক্যাশ যদি কেউ ক্যারি করে, এখানে রিস্কটা অনেক high because of the nature of the task. But আপনি যদি ডিজিটাল ট্রান্সফর্ম করেন, মানি ট্রান্সফার করেন, যেটা রিস্কটা অনেক কম। তো ইনহেরেন্ট রিস্কটা হচ্ছে কাজের নেচারের অন্তর্নিহিত আর কি, মানে risk category, if I am not wrong.
হুম। ঠিক আছে। তার মানে মনে করুন আপনার হচ্ছে ধরুন একটা এক্সাম্পল দিই, আপনি হচ্ছে ধরেন কি এক্সাম্পল দেওয়া যেতে পারে এক্ষেত্রে হলো হচ্ছে, না একটু চিন্তা করে নিই। আসলে এটা কোনো এক্সাম্পল পাইতেছি না, যাই হোক এটা পরে চিন্তা করবো। So risk level or exposure of process or entity to be audited without considering controls that management has implemented. এখন মনে করেন আপনি হলো হচ্ছে নর্মালি আপনি হলো হচ্ছে ধরেন আমরা যখন একটা পলিসি বা প্রসেস আমরা হচ্ছে আপনি ডিজাইন করি, আমরা আমরা করি কি, আমরা হচ্ছে ধরেন ম্যানেজমেন্টের একবারে যে টপ ম্যানেজমেন্ট তাদের কাছ থেকে আমরা একটা অ্যাপ্রুভাল নিয়ে আসি আর কি। অ্যাপ্রুভাল নিয়ে আসার কারণটা কি, একটা হলো হচ্ছে ধরেন একটা এন্ডোর্সমেন্ট। এখন ম্যানেজমেন্ট হচ্ছে যখন এটাকে এন্ডোর্স করে দেয় আর কি, তাহলে আলটিমেটলি হচ্ছে এটা সবাই মানতে বাধ্য আর কি। এখন একটা এক্সাম্পল এরকম হতে পারে, ধরেন আপনি হলো হচ্ছে একটা হলো ওই যে টার্নস্টাইল আছে, যেখানে আমরা ওই যে কার্ড পাঞ্চ করে অফিসে এন্ট্রি করি, এক্সিট করি আর কি, টার্নস্টাইল আছে আর কি। তো এখন আপনি মনে করেন যিনি আপনার হচ্ছে একবারে সিনিয়র যিনি, তো তিনি আপনি যদি মনে করেন এরকম হয় যে হলো হচ্ছে না আপনি সেই ট্রান্সলেশন তার কাছে ঝামেলা মনে হচ্ছে, সে হলো হচ্ছে সেটা ঠিকভাবে আপনি ফলো করছেন আর কি, সে পাশে একটা গেট আছে সেই দিকে চলে আসে, দেখবেন যে আলটিমেটলি এটা যদি তিনি করে আলটিমেটলি সেটা কিন্তু অন্য বাকিরা হচ্ছে খুব একটা হয়তো বা মানে করার চেষ্টা করবেন আর কি, সেটা হয়তো বা আপনি ফলো করবেন আর কি। এখন সে যদি আপনার সেটা ঠিকভাবে ফলো করতো তাহলে একবারে যে যিনি পিয়ন ছিল আর কি সেও কিন্তু সেটা ফলো করতে বাধ্য, কারণ সে দেখছে আমার সিনিয়র যে সে হচ্ছে সেটা আপনি এটা করতেছে, তার মানে এটা আলটিমেটলি আমাকে করতে হবে আর কি, এখানে কোনো কন্ট্রোল গ্যাপ থাকবে না। তার মানে ধরেন আপনি এমন কোন একটা আপনি কমপ্লেক্স একটা হচ্ছে ধরেন ক্যালকুলেশন আপনি করলেন, একটা ফিনান্সিয়াল কোনো একটা ক্যালকুলেশন করলেন, তো সেখানে হচ্ছে আপনার ক্যালকুলেশনটা আপনি হচ্ছে কোনোভাবেই হয়তো আপনার দেখাচ্ছে যে আপনি মানে আপনি হচ্ছে ঠিকভাবে করতে পারছেন না আর কি। তো সেখানে হয়তো আপনার কম বেশি প্রত্যেক দিন মানে প্রত্যেক মাসেই কিছু না কম বেশি কিছু হয়তো আপনার এখানে লস হচ্ছে, যেটা হয়তো বা অ্যাকসেপ্টেবল আর কি। তো সেখানে মনে করেন আপনার একটা রিস্ক থাকতে পারে যেটা আপনার হয়তো বা অর্গানাইজেশন মানে বোদার করে না আর কি, যেটা আসলে না এটা আমার খুব ঝামেলা করে না, বরং যেটা আমার যদি এই প্রেক্ষাপটে যদি মেনটেন করতে চাই আমার জন্য হয়তো বা আরও এটা মানে বেশি হয়তো খরচ হবে বা আরও হয়তো বা মানে ভালো কন্ট্রোল ইমপ্লিমেন্ট করতে হবে, সেহেতু বা সেটা মেনে নিচ্ছে আর কি। এটা আপনার একটা ইনহেরেন্ট রিস্ক হতে পারে আর কি। ডিটেকশন রিস্ক হচ্ছে যেটা মনে করেন অডিটর, যেটা এর আগে এক্সাম্পলটা দিলাম, ঠিকভাবে ডিটেক্ট করতে পারলো না, আপনার হলো হচ্ছে রিপোর্টে আপনি দিলেন যে আসলে কোনো সমস্যা নাই, কিন্তু আলটিমেটলি সেখানে একটা সমস্যা ছিল, this is আপনার ডিটেকশন রিস্ক। তারপর হচ্ছে risk assessment. So an IS auditor should understand how the enterprise being audited approaches risk assessment. এখানে অলরেডি আমরা এটা নিয়ে আলোচনা করছি যে identify, quantify and prioritize risk against criteria for risk acceptance and objectives.
Guide and determine the appropriate management action and priorities, perform periodical to address changes in the environment security। মানে ধরেন আপনি হচ্ছে একটা রিস্ক অ্যাসেসমেন্ট করলেন এবং ধরেন হচ্ছে এরকম যদি হয় যে আপনি ধরেন পরবর্তীতে আবার কখনো Audit করবেন আর কি, আমাকে সেটা রিভিউ করতে হবে। কারণ একটা ইন্টারনাল Audit দেখা যাচ্ছে যে IT কে তো প্রত্যেক বছর তারাই Audit করে, তাই না? তো নর্মাল হচ্ছে যদি এরকম হয় যে হচ্ছে ধরেন টেকনোলজি কোনো চেঞ্জ হয়নি আর কি, সেটা আলাদা, কিন্তু টেকনোলজি আমার অনেক চেঞ্জ হয়েছে, তাহলে আমার যেভাবে রিস্কটাকে অ্যাসেস করছিলাম আর কি, তাহলে সেইভাবে কিন্তু আমার কার্যকর থাকবে না, আমাকে সেটাকে আবার আমাকে রিভিউ করতে হবে, তার মানে আমাকে টাইম টু টাইম সেটাকে ক্রিটিক্যাল রিভিউ করতে হবে আর কি। Management, not the IS auditor, is responsible for the risk assessment process. আজকে কি এই পর্যন্ত থাকবে না আমি আরো একটু আগাবো?
আমার মনে হয় ভাই আমরা আসলে ওইভাবে ধরতে, আমি আমি আমার এন্ড থেকে বলি আর কি, আমি আমি আসলে ওইভাবে এখন ধরতে পারতেছি না।
আহ,
আমার একটু স্টাডি করা দরকার বইটা। এই ব্যাপারে আপনার কোনো গাইডলাইন্স আছে কিনা একটু যদি দেখান।
আচ্ছা, এখানে ভাই অবশ্যই আপনাকে হলো হচ্ছে আমরা তো ধরেন এখানে যেটা করব আর কি, আপনাকে অবশ্যই ওই টাইম টু টাইম বইটাকে পড়তে হবে আর কি। আমরা বেসিক্যালি হচ্ছে ধরেন আমার স্লাইডে আমি দেখানোর চেষ্টা করব ধরেন আমার প্র্যাকটিক্যাল সিনারিওতে আসলে চিন্তাগুলো আমরা কিভাবে করব। যেমন ধরেন আমরা হচ্ছে শুরুতে আজকে আমরা শুরু করেছিলাম কিভাবে, যে ধরেন একটা Audit কোথাও করতে গেলে আমাদের কোন কোন জিনিসগুলো আসলে চিন্তা করা উচিত এবং কিভাবে আমরা ফিল্ড ওয়ার্কে যাব, তার আগে আমরা কোন কোন প্রসেসগুলো করবো আর কি, ফিল্ড ওয়ার্কে গেলে আমরা কি করবো আর কি। তো এই জিনিসগুলো আমি প্র্যাকটিক্যাল পার্সপেক্টিভ আমরা আসলে কথা বলার চেষ্টা করব। কিন্তু সবচাইতে বেস্ট হয়, বেস্ট না, আপনাকে আসলে করতে হবে, কারণ আপনাকে বই না পড়া ছাড়া আসলে কিন্তু উপায় নেই। এখন বই পড়ে ধরেন আপনি হলো হচ্ছে অনেকটুকু হয়তো বা বুঝবেন, অনেকটুকু বুঝবেন না। তো যে জিনিসগুলো হয়তো বা আপনি ধরেন কনফিউশন থাকবে, কনসেপ্ট ক্লিয়ার হবে না আর কি, সেটা তো আমরা আমাদের সাথে শেয়ার করলেন, সেটা হয়তো আমরা আলোচনা করবো আর কি। আর আমি মোটামুটি ধরেন হলো হচ্ছে আশা করি যে আমরা যেভাবে আলোচনা করছি আর কি, মোস্ট অফ the cases বইতেও সেভাবেই আশা করি আপনারা পাবেন আর কি। কিন্তু বইটা অ্যাটলিস্ট একবার পড়তে হবে আর কি। বইটা তো আপনারা পেয়েছেন না, ডাউনলোড করেছেন তো?
জি জি, ডাউনলোড করেছি, ডাউনলোড করেছি।
আচ্ছা, আমি কিন্তু একবার
ভাইয়া, কোশ্চেন ডাটাবেস দিয়ে দিবেন না?
হালকা হয়ে বলা আছে, ব্রিফ দেওয়া আছে। তারপর আপনাকে একটা কোশ্চেনের সেলফ অ্যাসেসমেন্ট টেস্ট দিতে বলা আছে, কোশ্চেন মনে 10টা কোশ্চেন আছে। তো ওই কোশ্চেন আপনি আপাতত এখন করার দরকার নাই, ওটা ছেড়ে দেন। তারপরে দেখবেন যে পার্ট এ পার্ট বি আছে। পার্ট এ প্ল্যানিং নিয়ে কথাবার্তা বলবে যে আপনি আসলে কিভাবে প্ল্যান করবেন, কি এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবে। আর প্ল্যান বিটা হচ্ছে আপনি এক্সিকিউশন, মানে আপনি ধরেন ওই প্ল্যানটাকে আপনার হচ্ছে কীভাবে আসলে আমি মানে কাজটা করব কীভাবে আর কি। তো বেসিক্যালি এই জিনিসটা নিয়ে আপনাকে হচ্ছে মানে